উপজেলার সম্মানিত সংগ্রামী আমির, উপজেলা নেতৃবৃন্দ এবং ইউনিয়ন নেতৃবৃন্দ সহ আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, সকলের প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মাবুদ আমাদেরকে একামতের দিনের কাফেলায় খাস রহমতে আমাদেরকে শরীক করেছেন। এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিমা প্রেরণ করি মানবতার মহান শিক্ষক, যারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে ইসলামের মতো সুমহান আদর্শকে সামনে পেয়েছি, সেই প্রিয় রাসূলের প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা যে ইসলামী আন্দোলনের ডাকে সাড়া দিয়ে আজকে এখানে সমবেত হয়েছি, এটি আমাদের কাছে এটা আমরা ফরজ হিসাবে নিয়েছি না এটা মোস্তাহাব বা সুন্নত হিসাবে নিয়েছি? এটা আমাদেরকে ফরজ হিসাবে নিতে হবে, কারণ আজকের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমি কোরআনুল কারীমের সূরা নিসার যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না? অথচ দুর্বল শিশু, নির্যাত অসহায় শিশু এবং পুরুষ এবং নির্যাতিত হচ্ছে মহিলারা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চিৎকার করে ফরিয়াদ করছে, হে আমাদের রব, আমাদেরকে তুমি এই জালিমদের অধ্যুষিত এলাকা থেকে বের করে নাও এবং তোমার পক্ষ থেকে একজন বন্ধু ও সাহায্যকারী নিযুক্ত করে দাও। এটা পাঁচই আগস্টের আগে আমরা আমাদের কাছে মনে হয়েছিল, তাই কিনা? এখানে শত শত মানুষ আহাজারি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এরকম কথা বলেছিলেন। যে হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই পরিবেশের মাধ্যমে যদি আমরা আবারও আমাদের এই সময়টাকে, আমাদের এই পরিবেশকে আমরা যদি কাজে লাগাতে না পারি, তাহলে কিন্তু আবারও এরকম জালেম আমাদের ঘাড়ে চাপে যাবে, তাই কিনা? কোরআনুল কারিমে সূরা নিসার পরের আয়াতে বলা হয়েছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা তাগুত, যারা কাফের, তারা তাগুতের পথে সংগ্রাম করবে। আজকে আমরা যারা ইমানের দাবি করছি, আমাদের দায়িত্ব হলো আল্লাহ রাস্তায় সংগ্রাম করা। আল্লাহ রাস্তায় সংগ্রাম হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজটি করেছিলেন সেই সময়ে আরবের এই বর্বর জাহেলিয়াতকে জাহেলিয়াতকে মূল উৎপাদন করে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যে সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, সেই কাজটি করাই হলো একজন ইমানের ইমানদারের দায়িত্ব। আজকে আমরা যে সমাজে বসবাস করছি, যে সেই সমাজটিও আরবের জাহেলিয়াতকে, বর্বরতাকেও হার মানাইছিল এবং মানাচ্ছে। আজকে দেখেন, ইসলামী আন্দোলনের কাজ করতে এসে আমরা যে কাজটি করছি, এই কাজটি সঠিক কাজ কিনা এটা আমাদেরকে আগে ঠিক করতে হবে। কারণ আমাদের যে ইসলামের প্রতি অবিচল বিশ্বাস, আমরা যে ইসলামী আন্দোলন করছি, এই ইসলামী আন্দোলন আমাদেরকে আসলে নাজাত দিবে কিনা, নাজাত দিতে পারে কিনা, এই বিশ্বাস এবং এই আস্থা আমাদের আছে কিনা। হয়তো বলবেন যে আমাদের বিশ্বাস এবং আস্থা আছে, কিন্তু এই বিশ্বাস এবং এই আস্থা যদি থাকে তাহলে ইসলামী আন্দোলনের কাজ থেকে একটু সরে যাওয়ার সুযোগ আমাদের নাই। কারণ বিগত সময়ে আমরা দেখেছি, আমি শুরুতেই কথাটাই বললাম যে ইসলামী আন্দোলন আমাদের উপর ফরজ। কারণটা হলো যে বিগত সময়ে যারা আমরা ইসলামী আন্দোলন থেকে অনেকেই বিভিন্নভাবেই বাংলাদেশ জামাত ইসলামের ঠিকই কাজ করি, ইসলামী আন্দোলন ঠিকই করি, কিন্তু বিগত দুঃসময়ে অনেক ইসলামী আন্দোলনের ভাইয়েরা এই সংগঠন থেকে আমরা দূরে সরেছিলাম। যারা সরেছিলাম, আলহামদুলিল্লাহ, যদি তওবা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি তওবা কবুল করবেন। কিন্তু আমি আপনাদেরকে এতটুকু বোঝাতে চাই যে আমরা কোরআনুল কারিমে বলা হয়েছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কোরআনুল কারিমে, সেই কোরআনুল কারিমে বলা হয়েছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। এই বিগত যে দুঃসময় আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে বলেন তো কোনো মানুষ কি নামাজ ছেড়ে দিয়েছিল?
দেয় নাই। কিন্তু অনেকে ইসলামী আন্দোলন ছেড়ে দিয়েছিল, তাই কিনা? যদি ফরজ ছেড়ে দেওয়া হয় তাহলে কি হবে অবস্থাটা? তাহলে আমরা নামাজকে যেভাবে ফরজ হিসাবে নিলাম, ইসলামী আন্দোলনকে, একামতের দিনকে আমরা সেই ফরজ হিসাবে নিতে পারি নাই। যদি নিতে পারতাম তাহলে কঠিন পরিবেশ পরিস্থিতির মোকাবিলায় আমরা নামাজ ছাড়ে দিই কি একামতের দিনের কাজ ছেড়ে দিতাম না। কারণ আপনারা জানেন, আপনারা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন বা খোঁজ খবর রাখেন, জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবিরের ভাইয়েরা কি করে জানেন? অনেক সময় তারা শুনছে শুনছি আমরা যে তারা হলো বাথরুমে নামাজ আদায় করে। তার কারণ হলো সে যদি প্রকাশ্যে নামাজ আদায় করে বা দেখে লোকজন, তাহলে তাকে কি শিবির বলে সন্দেহ করা হয়। তাহলে সেই পরিস্থিতিতেও তাহলে একটা মানুষ পরিবেশ পরিস্থিতি থাকার কারণে এক জায়গায় নামাজ পড়ে, মানে নামাজ পড়ার পরিবেশ আছে, আর যারা কঠিন মুহূর্তে বাথরুমে নামাজ আদায় করে তাদের নামাজ কি এক হবে? সময় ভাইয়েরা, তাহলে আমরা একামতের দিনকে কিন্তু ইসলামী আন্দোলনের কর্মী যদি মুখে দাবি করি, এই কোরআনের এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে যারা ইমানদার তারা আল্লাহ রাস্তায় সংগ্রাম করবে, আর যারা কাফের তারা হলো তাগুতের পথে সংগ্রাম করবে। এখন এখানে কিন্তু রাস্তা হলো দুইটা, আমরা যদি ধরে নেই আর একটা রাস্তা, সেটা হলো মুনাফিক। ইসলাম যদি মুখে মুখে স্বীকার করি, ইসলামের কিছু বিষয় মানব, মুসলমান দাবি করব, আর ইসলামের কিছু বিষয় আমরা মানব না, এইটা কিন্তু মুনাফিকদের লক্ষণ। আপনারা জানেন আব্দুল্লাহ ইবনে উবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই একই সাথে নামাজ পড়তেন, সকল কর্মকাণ্ডে থাকতেন, কিন্তু কি হলো, তিনি ইসলামী আন্দোলনের মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে এদেশে মানে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র গঠন হোক, এইটা তিনি চান নাই। তার কারণে কি? মুনাফিক। আপনারা জানেন তাবুক যুদ্ধে, তাবুক যুদ্ধের কাহিনী আপনারা জানেন, সেইখানে দেখা যাচ্ছে যে দুই তিনজন সাহাবী তাদের একটু চিন্তা করে তারা কি তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন নাই। আল্লাহ পক্ষ থেকে কি আল্লাহ রাসূল তাদেরকে কি বয়কট করলেন, তারপরে তওবা করে ফিরে আসলেন। তো যাই হোক, আমরা যারা বিগত সময়ে ইসলামী আন্দোলনের এই থেকে দূরে ছিলাম, আলহামদুলিল্লাহ আমরা ফিরে এসেছি। আমরা ইসলামী আন্দোলনের সঙ্গে থাকব। আমাদের ব্যক্তিগত মান আমাদেরকে উন্নয়ন করতে হবে, কারণ ইসলামী আন্দোলন যদি আমরা করি তাহলে আমাদের এদেশে ইসলামী বিপ্লব হলো কিনা, এখানে জামাত ইসলাম জামাত ইসলামী এখানে এদেশে সরকার গঠন করতে পারলো কিনা, এটা আমাদের বড় কথা নয়। কারণ আমরা ইসলামী আন্দোলন করব একমাত্র পরকালের জাহান্নামের আযাব থেকে মুক্তির জন্য। যদি আমাদের এইটি হয়, তাহলে ইসলামী আন্দোলন কবে ক্ষমতায় আসবে, কিভাবে আসবে, এটা দেখার বিষয় না। বিষয়টা হলো যে আমরা ইসলামী আন্দোলন এজন্যই করব, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এবং আমরা আখিরাতে যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা আখিরাতে নাজাতের জন্য আমরা ইসলামী আন্দোলন করব। ইসলামী আন্দোলনের না করার যে পরিণতি, সেটা হলো যে বলা হয়েছে যে আপনি যদি ইসলামী আন্দোলন না করেন, হাদিসে আসছে সে ইচ্ছাও করলো না, ইসলামী আন্দোলনও করলো না, সে ইহুদি এবং খ্রিস্টান হয়ে মারা যাবে। তেমনি ভাবে ইসলামী আন্দোলন যদি আমরা করতে পারি, তাহলে সূরা সফের যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপ রাশি ক্ষমা করে দেওয়া হবে। ইদখিলকুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে কি একটা জান্নাতে প্রবেশ করানো হবে যে জান্নাতের তলে দিয়ে তারা ঝর্ণা দ্বারা প্রবাহিত। একটা মানুষ যদি পরকালে তার পাপ রাশি ক্ষমা করে দেওয়া হয়, তাকে জান্নাতে প্রবেশ করে দেওয়া হয়, এর থেকে বড় সফলতা আর হতে পারে না। এবং আপনারা আলোচনা শুনলেন কিছুক্ষণ আগে যে হাদিসে আসছে, যদি কেউ ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকে, কর্মী হিসাবে কাজ করতে থাকে, কাজ করতে করতে যদি সে বিছানায় শুয়ে জ্বর সর্দি কাশিতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দেবে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের এদেশে ইসলামী বিপ্লব না হলেও আমাদের ক্ষতি নাই, আমাদের কি লাভ আছে। আর ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমাদের জীবনের জান মালের ঝুঁকি থাকবে, ইতিপূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে আমাদের কি থাকবে। কারণটা হলো আপনারা আমরা যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলনের কাজ করি, এই ইসলামী আন্দোলনের কাজটি নবী রাসূলদের এই ইসলামী আন্দোলনের কাজের অংশ হিসাবে আমরা সেই কাজ করি। কারণটা হলো আপনারা সাহাবাদের কিছুক্ষণ আগে আপনারা সাহাবীদের জীবনী সম্পর্কে আলোচনা শুনলেন। আজকে যদি আমরা বাংলাদেশের ইতিহাসে আমাদের জামাত ইসলামের নেতৃবৃন্দের যদি জীবনী নিয়ে আলোচনা করি, আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে, কিন্তু অনেক অংশেই মিল আছে। আজকে যদি আমরা মীর কাসেম আলীর জীবনী নিয়ে আলোচনা করি, ওনার কিছুক্ষণ আগে ওনার ব্যারিস্টার আরমানের কথা আপনারা শুনলেন। মীর কাসেম আলী এমন একজন মানুষ ছিলেন, তিনি তাকে মিডিয়াতে মিডিয়াতে তাকে প্রচার করা হলো জামাত ইসলামের অর্থের যোগানদাতা, জামাত ইসলামের ধনকূপ। আপনারা শুনেন নাই? শুনেছেন। কিন্তু মীর কাসেম আলী এই বাংলাদেশের জন্য কি করেছেন, এইটা এই আওয়ামী দোসররা স্বীকার না করলেও বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের জন্য মীর কাসেম আলী কি করেছেন সেটা বাংলাদেশের সকল মানুষই জানে। কারণ এক সময় বলা হচ্ছিল যে মীর কাসেম আলী যত মানুষের কর্মসংস্থান করেছেন, তারা যদি রাস্তায় নামতো তাহলে দেশ অচল হয়ে যেত। কথাটা একদিক দিয়ে ঠিক আছে। তাহলে সেই মীর কাসেম আলীকে যখন ফাঁসি দেওয়া হলো, তাকে তো অনেক প্রলোভন, বিভিন্নভাবে বিভিন্ন কিছু অফার দেওয়া হয়েছিল। তাকে বলা হয়েছিল যে আপনি জামাত ইসলাম ছেড়ে দেন, আবার আপনাকে এদেশের অর্থমন্ত্রী বানানো হবে, এই করা হবে, সে করা হবে। কিন্তু তিনি এদেশে ইসলামী একটি বিপ্লবের স্বপ্ন দেখতেন, যার কারণেই তিনি তাদের এই প্রলোভনে পা দেন নাই। যে হোক, তাকে যখন ফাঁসি দেওয়া হলো, ফাঁসি দেওয়ার পরে যখন তার লাশটা দাফন করা হবে, তিনি যদি ইচ্ছা করতেন এ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সম্পদের অধিকারী অর্থাৎ ধনী হিসাবে কিন্তু অর্থ উপার্জন করতে পারতেন। কিন্তু যেদিন তাকে ফাঁসি দেওয়া হলো, সেই দিন তাকে দাফন করানো হবে, তার কোনো পৈতৃক সম্পত্তি নাই। তার যে লাশটা দাফন করানো হবে, সে দাফন করার মতো সম্পদ তার নাই। সেই সময়ে পঞ্চান্ন শতক একটা জমি মীর কাসেম আলীর ক্রয় করা ছিল, সে জমিটাও রেজিস্ট্রি হয় নাই। যাদের কাছ থেকে ক্রয় করা ছিল তারা বলল যে আমরা তার ওয়ারিশদেরকে জমিটা রেজিস্ট্রি দিব, আপনারা সেখানে দাফন করেন। পরিশেষে তাকে সেখানেই দাফন করা হলো। একদিকে তাকে ফাঁসি দেওয়া হলো, অপরদিকে তার ব্যারিস্টার ছেলেকে গুম করানো হলো।
তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আট বছর ধরে জানেন আপনারা আয়না ঘরে রেখে নির্যাতন করানো হয়েছে। আমরা যদি সেই জীবনীটা আলোচনা করি, মাসুদ ভাই বলছিল যে তার পরিবারের সাথে যখন দেখা করতে যেতাম তার সন্তানদেরকে আমাদের সামনে নিয়ে আসতো না, কারণ তার সন্তানরা যখন কোনো ছেলে মানুষের সাথে তার পরিবার বলছিল যে কোনো ছেলে মানুষের সঙ্গে যদি দেখা হতো তার সন্তান দুইটা এই ছেলে মানুষদেরকে যেই যাকেই দেখতো তাকেই জড়ায় ধরে বলতো এটাই আমার বাবা। তাহলে মীর কাসেম আলীর স্ত্রী একদিকে তার স্বামীকে হত্যা করা হলো, ফাঁসি দেওয়া হলো, অপরদিকে ব্যারিস্টার ছেলেকে গুম করানো হলো। সেই পরিবারগুলির যদি আমরা চিত্র আমাদের চোখের সামনে এখনো ভাসছে, তাহলে আমরা যদি সাহাবা আজমাইনরা যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল, আজকে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ বিভিন্নভাবেই আজ পর্যন্ত আমরা এই ত্যাগ এবং এই স্যাক্রিফাইস আমাদের নেতৃবৃন্দ দিয়ে আসছে। আজকে বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী বিভিন্নভাবে নির্যাতিত। এক একজন মামলার আপনার হলো নেতৃবৃন্দের বিরুদ্ধে দেখা যাবে যে একশো, দেড়শো, দুইশো, আমরা যদি উপজেলা ইউনিয়ন পর্যায়েও দেখা যায় দু চার জন এর বিরুদ্ধে দু চার পাঁচ দশটা মামলা হয়েছে। কারণটা হলো এদেশে ইসলামী বিপ্লব করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে সচ্চার ভূমিকা সচ্ছল ভূমিকা পালন করছে, আপনাদেরকে সেই আলোকে যদি আমি আমরা যদি আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা ইসলামী আন্দোলনের যদি একজন কর্মী হিসাবে নিজেদেরকে যদি আমরা ত্যাগ এবং জান এবং মালের যে কুরবানির কথা বলা হয়েছে এইটা যদি আমরা দিতে প্রস্তুত হতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এদেশে ইসলামী বিপ্লব দিবেন না। এবং ইসলামী বিপ্লব তো দিবেন না, এটা তো পরের কথা। আমরাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে পরকালে যে আযাব এবং নাজাতের যে বিষয়গুলো আছে সেটা আমরা তো পাবোই না, পক্ষান্তরে আমাদেরকে আল্লাহর কঠিন মুসিবতের দিনে আমাদেরকে কিন্তু সেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণটা হলো আজকে দেখেন, আমি যে কথাটি পূর্বে বলছিলাম যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যেভাবে ফরজ করেছেন, আজকে কিন্তু একামতের দিন একই কোরআনে বলা হয়েছে, কিন্তু পাশাপাশি বিষয়টা দেখেন যে আমরা বাংলাদেশে যে সিস্টেম আছে, বাংলাদেশের নামাজ কিন্তু কায়েম নাই। নামাজ যদি কায়েম করতে হয় দিন আগে কায়েম করতে হবে। কারণটা হলো যে আজকে বাংলাদেশে যে সিস্টেমে নামাজ চালু আছে, এইটা যদি চালু রাখতেন আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে কিন্তু কোরআনুল কারিমে বলতেন ইকরা সালাত, তোমরা নামাজ পড়ো। মানে আমরা নামাজ পড়ছি এখন, কিন্তু নামাজ কিন্তু কায়েম নাই। এখন বিষয়টা হলো যে কায়েম কাকে বলা হয়? প্রতিষ্ঠিত করা। আপনি ধরে নেন একজন পরিবারের প্রধান, আপনার পরিবারে সকল সদস্যকে আপনি নামাজ পড়াইছেন, মানে নামাজ সকলের, আপনার স্ত্রী পুত্র সন্তান আপনার অধীনে যারা আছে সকলকে আপনি নামাজের অন্তর্ভুক্ত করেছেন, সকলকে নামাজ পড়তে বাধ্য করেছেন। তাহলে নামাজ যদি আপনার চালু হয় তাহলে আপনার পরিবারে নামাজ কায়েম আছে। সেরকম ভাবে আজকে কিন্তু বাংলাদেশে নামাজ প্রতিষ্ঠিত নাই। তাহলে নামাজ প্রতিষ্ঠিত করতে হলে আগে দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। এই জন্য দিন প্রতিষ্ঠিত আমরা যতদিন পর্যন্ত করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা আমাদের এই আমাদের নামাজের মতো একটা বিধান বলেন, হজের মতো একটা বিধান বলেন, যাকাতের মতো একটা বিধান বলেন, আমরা যেটাই বলি না কেন, আমরা যতদিন দিন প্রতিষ্ঠিত করতে না পারবো ততদিন পর্যন্ত এ সমাজে আমরা ইসলামের কোনো বিধিবিধানই আমরা সঠিকভাবে পালন করতে পারবো না। আজকে যদি আমরা অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি, সুদ ভিত্তিক সমাজ, সুদ যদি মুক্ত করতে চাই তাহলে আমাদেরকে দিন প্রতিষ্ঠা করতে হবে। কোরআনী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত ছাড়া এদেশ থেকে সুদ বিদায় করা সম্ভব নয়, কারণ আমরা রাষ্ট্রীয় নীতিতে আপনার সুদ জড়িয়ে দেওয়া আছে। আপনি যতই বলেন যে আমি সুদ থেকে বিরত থাকব, এটা কিন্তু কঠিন কালেও সম্ভব হবে না। কারণ আজকে আপনি যদি ধরে নেন ব্যাংকে লেনদেন করতে যান, আপনি যদি বলেন যে আমি সুদ দিব না, সুদ দিব না, তাহলে কিন্তু এটা হতে পারে না। আপনি যদি, আমি আরেকটা বিষয় বলি যে তহসিল অফিসে খাজনা দিতে গেছেন, আপনি যদি বলেন যে আমি জামাত ইসলামের কর্মী, তাবলীগ জামাতের জিম্মাদার, অমুক পীরের খলিফা, আমি কিন্তু সুদ দিতে পারবো না, তাহলে কি রাষ্ট্র শুনবে আপনার কাছ থেকে? রাষ্ট্র শুনবে না, বলবে যে আগে সুদ দেন তারপর আপনার জমির খাজনা দেন। এই জন্য আমরা যদি এদেশে ইসলামী বিপ্লব করতে না পারি তাহলে আমরা সর্বজায়গায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান লঙ্ঘন করার মতো কাজে আমরা লিপ্ত হব। সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের ডাকে আমরা সাড়া দিয়েছি। আমাদের একটাই টার্গেট হলো আমাদের আখেরাত। এই জন্য আমাদেরকে আখেরাতের উদ্দেশ্যেই আমাদেরকে কাজ করতে হবে। এখানে আমাদের পার্থিব পার্থিব সুযোগ সুবিধা নেওয়ার জন্য আমরা যদি ইসলামী আন্দোলন করে থাকি, জামাত ইসলাম কিন্তু কোনো পার্থিব সুযোগ সুবিধা আপনাকে সেভাবে দিতে পারবে না। আজকের বর্তমান যে সিচুয়েশন দাঁড়িয়ে গেছে, আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখছি যে আমরা এই পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা এদেশে এই ডাকাতদের, এই জালেমদের, এই স্বৈরাচারের দোষরদের বিদায় করেছে, কিন্তু আজকে কিন্তু আবারও আর এক দোসররা আমাদের ঘাড়ে চাপার চেষ্টা করছে, আবার টেন্ডারবাজি চাঁদাবাজি শুরু করেছে। আজকে যদি ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে, জামাত ইসলামের কর্মী হিসাবে আমরা যদি মাঠে ময়দানে ভূমিকা না রাখি, তাহলে কিন্তু আমাদের আবারও আর এক জালেম আমাদের ঘাড়ে চাপে বসবে এবং তারা আবারও এই বর্তমান যে সিচুয়েশনে আমরা এই যে মসজিদ ঘরে যেভাবে প্রোগ্রাম করতে পারছি, এটা কিন্তু আমাদের থাকবে না। এই জন্য আমরা ইতিপূর্বে যা হয়েছে হয়েছে, এদেশের মানুষ আবারও কোনো টেন্ডারবাজ, চাঁদাবাজ, জুলুমবাজ এদেশের ক্ষমতায় আসুক এইটা কিন্তু চায় না, এটা কিন্তু আপনারা চাচ্ছেন না। সারা দেশেই একটা জাগরণ সৃষ্টি হয়েছে ইসলামী বিপ্লবের জন্য, এটাকে ধরে রাখার জন্য কিন্তু আজকে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে ইসলামী আন্দোলনের পক্ষে আমাদেরকে জোরালো ভূমিকা পালন করতে হবে। সেটা হলো যে আমাদের দাওয়াতের মাধ্যমে আমাদেরকে চিন্তার পরিশুদ্ধি নিয়ে আসতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে আমাদের কোরআনী সমাজ ব্যবস্থা এবং কোরআনের শাসন ব্যবস্থা ছাড়া এদেশের কোনোদিনই মানুষের ভাগ্যের এবং পরিবর্তন হতে পারে না, মানুষের শান্তি আসতে পারে না। এই জন্য আমাদেরকে সকল ভাইদেরকেই আমাদেরকে আখেরাতের উদ্দেশ্যে আমরা যেভাবে একদিকে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচবো এবং আমাদের আহাল পরিবারকে বাঁচাবো, আমার প্রতিবেশীদেরকে বাঁচাবো, সকলকে নিয়ে আমরা এদেশে একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই মদিনা ইসলামী বিপ্লবের যে নমুনা, যে ইসলামী রাষ্ট্র আমাদেরকে উপহার দিয়েছিলেন, সেই রাষ্ট্রের রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এদেশ থেকে এই বর্বর জাহিলিয়াত, টেন্ডারবাজ, জুলুমবাজদেরকে আমরা বিদায় করে দিয়ে এদেশে আমরা মানুষের এই শান্তি এবং নিরাপত্তা এবং একটি কল্যাণকর রাষ্ট্র যাতে তৈরি করতে পারি, পাশাপাশি নিজেরা আমাদের ইমানের দাবি নিয়ে আমরা একামতের দিনের কাজ করে আমরা যেন পরকালে জাহান্নামের আযাব থেকে আমরা মুক্তি পাই এবং আমরা যেন এ দেশকে একটি সমৃদ্ধশালী, সুখী এবং কল্যাণকর রাষ্ট্র গড়তে পারি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ইসলামী আন্দোলনের সঙ্গে থেকে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পরিচয় দিতে পারি এবং আখিরাতের কঠিন মুসিবতের দিনে যেন আমরা ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে কাজ করে গিয়ে শাহাদতের সেই সর্বোচ্চ মর্যাদা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয়, সেই সব তামান্না আমাদেরকে রাখতে হবে। পাশাপাশি সকলের সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া আছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।